আসন্ন Eid al-Fitr এ সরকারি চাকরিজীবীদের জন্য তেসরা এপ্রিল বৃহস্পতিবারও নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করতে যাচ্ছে সরকার। আগামীকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদের সভা থেকে এই সিদ্ধান্ত আসতে পারে। আজ উনিশে মার্চ মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এই তথ্য জানা গেছে। দর্শক, এসব নিয়ে এখনকার টিবিএস news আপডেটস, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। ঈদ উপলক্ষে পাঁচ দিন ছুটির সঙ্গে তেসরা এপ্রিল ছুটি ঘোষণা করা হলে সাপ্তাহিক ছুটি মিলে সরকারি চাকরিজীবীরা একটানা আটাশে মার্চ শুক্রবার থেকে পাঁচ এপ্রিল শনিবার পর্যন্ত নয় দিন ছুটি কাটাতে পারবেন। এর আগে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসের সরকারি ছুটি রয়েছে। সাতাশে মার্চ বৃহস্পতিবার কর্মদিবসে কোনো কর্মকর্তা কর্মচারী ঐচ্ছিক ছুটি নিলে ছাব্বিশে মার্চ থেকে এগারো দিনের ছুটি ভোগ করতে পারবেন তিনি। এবছর ছাব্বিশে মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত এগারো দিনের মধ্যে কর্মদিবস মাত্র দুই দিন, সাতাশে মার্চ ও তেসরা এপ্রিল। ছুটির বিধিমালা অনুযায়ী দুই দিনের মাঝে নৈমিত্তিক ছুটি নেওয়ার নিয়ম নেই। দুই দিন নিলে তা টানা ছুটি হয়ে যাবে। অবশ্য দুই দিন ছুটির মাঝখানে ঐচ্ছিক ছুটি নিলে শুধু ওই দিনই ছুটি হিসেবে গণ্য হয়। এ ধরনের ছুটি সাধারণত একজন চাকরিজীবী এক বছরে সর্বোচ্চ তিন দিন নিতে পারেন। দর্শক, এই ছিল এখনকার টিবিএস news আপডেটস। আর সংবাদ ও এর বিশ্লেষণ জানতে টিবিএস এর সাথেই থাকুন।